সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও ভিডিওতে চলে আসলাম আমাদের জিয়া ভাইয়ের। আজকে কিছু ছাগল দেখাবো। জিয়া ভাইয়ের বিক্রি কিছু ছাগল আছে, মোটামুটি 15 পিস ছিল। নওগাঁ থেকে এক ভাই আসছিল, মোটামুটি 3টে ছাগল নিয়ে চলে গেছে। এখন যে কটা আছে এগুলো দেখাবো, একবার গাভীন ছাগল, অল্প বয়সী ছাগল, দুধের ছাগল সব মিলিয়ে দেখাবো। আচ্ছা, ভিডিও শুরুতে আমাদের জিয়া ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ, খুব ভালো আছে আল্লাহ দিলে।
ব্যবসা কেমন চলতেছে?
আল্লাহ দিলে আপনাদের দোয়া, উপর আল্লাহর দোয়া, আমার দর্শক বিন্দুর ভাইদের দোয়ায় আল্লাহ দিলে খুব ভালো আছে ইনশাআল্লাহ।
জি ভালো আছে।
জি।
দেখ আজকে ওনার পাঠাগুলো কিন্তু দেখতে পারবেন, পাঠাগুলো দেখতে পারবেন। পাঠার ভিতরে আরো অনেক কথা বলবো, তবে আগে বিক্রি যে ছাগল এগুলো আগে দেখায়নি।
আবার সব কটা ছাগল মাঝখানে একটা কথা, সব কটা ছাগল আজকে পিপিআর এর ভ্যাকসিন দিছি। এই দেখেন ওদিকে একটু ক্যামেরাটা ধরেন তাহলে বুঝতে পারবেন, পিপিআর এর ভ্যাকসিন সরকারিভাবে ক্যাম্প করা আছে।
বিবেক ভ্যাকসিন। জি জি
এই দেখেন আজকে সরকারিভাবে একটা গোটা খামার, আমাদের না খালি সব ভ্যাকসিন দেওয়া আছে আমাদের এলাকায়, সব আমাদের কন্ট্রাক্টে টন্ট্রাক্টে যা আছে সবগুলো ভ্যাকসিন, সব একদম ভ্যাকসিন দিয়ে দিচ্ছি।
জি জি, আমি ওইখান থেকে জি সব ভ্যাকসিন সব করে ভ্যাকসিন করে দিছে। তাকে এই ছাগলগুলো যেগুলো দেখাবো একদম ভ্যাকসিন করা আছে। আমি ক্যাম্প মানে ক্যাম্প যেটা করছে, পিপিআর ভ্যাকসিন ক্যাম্প করছে, ক্যাম্পটা আমি দেখিয়ে দিব ভিডিওর অংশে। আর একটা বিষয় হচ্ছে আমাদের জিয়া ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর সদর উপজেলা রামপুর এলাকা।
জি
নাটোর বাস স্ট্যান্ড থেকে কয় টাকা ভাড়া লাগে ভাই?
10 টাকা।
10 টাকা ভাড়া লাগে।
জি 10 টাকা থেকে 15 টাকা ভাড়া হলে হবে।
আচ্ছা, 15 টাকা ভাড়া হলে হয়ে যায়।
আর দত্তপাড়া নামলে দত্তপাড়া থেকে 10 টাকা, আর টার্মিনাল থেকে 15 টাকা।
10 টাকা, 15 টাকা। যে ভাই এটা কি ভাই?
জি ভাই, মানে একদম অরিজিনাল ইন্ডিয়ান, ডাইরেক্ট ইন্ডিয়ান তোতাপুরি।
তোতাপুরি। তোতাপুরি।
হ্যাঁ, এর বয়স এই দেখেন, আমি দাঁতটা দেখাইতে দেখেন 6 দাঁত, এই দেখেন 6 দাঁত।
বর্তমান বয়স কেমন যাচ্ছে? 6 দাঁতের ছাগল। আচ্ছা, 6 দাঁতের এই ছাগলটা বাচ্চা দিছে আর আগে?
জি বাচ্চা দিছে।
বাচ্চা দেওয়া ছাগল।
হ্যাঁ, কালার টালার সব দিক দিয়ে দেখেন একদম ইন্ডিয়ান, ডাইরেক্ট ইন্ডিয়ান ছাগল।
আচ্ছা, এই ছাগলটা
বাংলাদেশে এসে একবার বাচ্চা দিছিল। এই দেখেন প্রযোজন ভাই, এখন আমি এটা নতুন কালেকশন করছি।
আচ্ছা প্রজননে কি তথ্য আছে?
আমি আমার আবার একটা নীতি আছে, আমি কিন্তু বলি না যেটা বিট করে থাকবে এটা বলবো, আর যেটা বিট করে নাই এটা বলবো না। ভাই এটা নতুন ছাগল আমি নিয়ে আসছি কিনে, এটা বিট করা নিয়ে নেই ভাই। আমার এখানে আছে, আজকে এক সপ্তাহ হয়েছে আমার এখানে আসছে।
আচ্ছা
যদি কোনো দর্শক ভাই যদি মনে করে দাম দরে হইলে যদি আমার এখান থেকে বিট করা নিয়ে যাবে তো নিয়ে যাবে।
জি
আমার কাছে এক মাসে যে প্যাকেজটা আছে এক মাস রাখে, আর যদি বলে ডাইরেক্টলি চলে যাবে তাও চলে যেতে পারবে, কিন্তু বিট করা নিয়ে না, এটা শিওর।
জি জি। আচ্ছা, বিষয় হচ্ছে যে এই ছাগল আপনাদের যাদের হিটে আসে না, এই সমস্ত ভাইয়ারা যদি মনে করেন যে ছাগল জিয়া ভাইকে দিবেন, জিয়া ভাইয়ের কাছে অনেক রকম পাঠা আছে, কোনটাকে ছাগল আপনি দিবেন, দেওয়ার পরে ছাগলকে বীজ দিয়ে গ্যারান্টি করে আপনারা তুলে দিবেন 6,500 টাকার মধ্যে।
হ্যাঁ জি জি, 6,500 টাকা এক মাসে আমি নিই।
জি, তো এই ছাগলের প্রজননের কোনো তথ্য নাই, তো এই কারণে আপনারা যদি মনে করেন নিয়ে জিয়া ভাইকে কন্টাক্টে দিয়ে দেবেন, দিতে পারেন।
আমি এখান থেকে গাব গ্যারান্টি করে দেবো।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি ভাই 62,000 টাকা।
62,000।
জি, দম দর সামান্য একটু অপশন আছে ভাই, মানে এ বিকাশ খরচ গাড়ি ভাড়ার টাকাটা আমি দিয়ে দিলাম।
আচ্ছা, দরদাম করা যাবে? আচ্ছা, সামান্য একটু অপশন আছে। জি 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 ভাই, এটা কি ভাই?
এই জি ভাই, এটা হলো এই দেখেন অরিজিনাল শিরোহী, কান কাটা শিরোহী, একদম ডাইরেক্ট ইন্ডিয়ান মাল।
শিরোহী ছাগল। আচ্ছা, শিরোহী ছাগল। বর্তমান বয়স কেমন যাচ্ছে দেখি?
জি বয়সে দেখেন এ দেখেন 8 দাঁত বয়স শেষ।
8 দাঁত। আচ্ছা, বয়স শেষ।
হ্যাঁ, গাভিন আছে 2 মাসের।
8 দাঁত, 2 মাসে। আপনার এখানে প্রজনন করান?
আমার এখানে আমার নিজে হাতে বিট করানো ভিডিও টিডিও সব আছে, আমি গ্যারান্টি দিব।
আচ্ছা, এই ছাগলটা কোন জেলার ছাগল ছিল?
এ দেখেন এটা হলো ফেনী জেলার ছাগল।
ফেনী জেলার ছাগল।
জি জি জি, একদম গাব, আমি গ্যারান্টি দিব, আমার নিজে হাতে বিট করানো।
ওই ভাই আপনার কাছে দিয়েছে বিক্রি করার জন্য। এখন কি গাব থাকার কথা? ও আচ্ছা আচ্ছা, আপনার কোন টাকাই তো ছিল?
আজকে কন্টাকে আসলে 2 মাস, আমার এখানে ছাগল আজকে 2 মাস পার হয়ে গেছে।
2 মাস পার হয়ে গেছে।
জি, ওনার যে এবার তো বন্যাতে সব ওই এলাকাতে তো নোয়াখালী টোয়াখালী সব তো পানির তলে, ওরা এখন নেওয়ার মতন পরিস্থিতি নেই, মানে সব পানির তলে ইয়ে গেছে।
আচ্ছা, জি জি।
তো এই জন্য বলছে গো ভাই বিক্রি করে দেন।
দাম চাচ্ছেন কত?
আমি দাম চাচ্ছি এটা 52,000 টাকা।
52,000।
হ্যাঁ
আচ্ছা, দরদাম আবার করা যাবে,
হ্যাঁ, দাম দর করার একটু অপশন আছে ভাই।
অপশন আছে।
লাফানি মানে কি, নতুন বাচ্চা তো, কেবল 7.5 মাস বয়স।
জি জি, 7.5 মাস বয়স।
হ্যাঁ, এটা বাচ্চার মুখ টুক দেখেন, গঠন দেখেন, দেখেন মুখটা দেখেন একদম গোল, একদম গোল মুখ।
এই যে একটু দেখাই, এই যে এই যে দেখেন, ছোট অদাঁত, 7.5 মাস বয়স,
দেখেন, আরে দেখেন দাঁতে দেখেন একদম মানে 7.5 মাস 8 মাস চলতেছে বয়স।
8 মাস চলতেছে বয়স।
জি, দেখেন কাগজে হিটে আসে না, যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে ভাই।
আচ্ছা, হিটে আসছে নাকি নাকি? আচ্ছা, হিটে চলে আসবে।
এই দেখেন হিটে মনে আসছে ভাই, এজন্য এরকম করতে দেখেন, এই দেখেন হিটে মনে আসছে ভাই, এই দেখেন, এই রাখ রাখ রাখ, যে কোনো মুহূর্তে হিটে আসবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নড়ান না, থাক, আর দরকার নাই। হিটে আসতে পারে, হ্যাঁ, হিটে চলে আসবে। আচ্ছা, এই তোতার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি ভাই 65,000 টাকা।
65,000 টাকা।
হ্যাঁ, দাম দরে হইলে আমি বিট করা দিব, যদি হিটে আসে তাহলে বিট করা দিব।
আচ্ছা আচ্ছা, মুখটা দিকে নেন। হ্যাঁ, যাক, দামে যদি হয় তাহলে সেক্ষেত্রে জিয়া ভাই কিন্তু এটা বিট করে দেয়।
এই দেখেন একবারে মানে সেরকম আনকমন জিনিস ভাই, এই দেখেন।
65,000 না ভাই?
জি ভাই, 65,000 টাকা দাম, সামান্য একটু দাম দরকার অপশন আছে ভাই।
দরদাম হবে? আচ্ছা যে ভাই, এটা কি ভাই?
জি ভাই, এটা ভাই তোতাপুরি করস।
তোতাপুরি ক্রস,
হ্যাঁ, এটা আমার নিজের বাড়ির ছাগল, বহুত দিন ধরে আছে, 2 বছর ধরে আছে এটি।
2 বছর।
দুইবার বাচ্চা খাইছি, এবার আবার বিট করণে আছে, বিক্রি করে দেবো এখন।
আচ্ছা
মানে আমার তো মনে করো জায়গা খালি করা হলো আমার উদ্দেশ্য।
আচ্ছা, কতদিন মানে কত কয় দাঁত যাচ্ছে বর্তমানে?
এই দেখেন 6 দাঁত, এই দেখেন 6 দাঁত বয়স, নতুন 6 দাঁত।
6 দাঁত। 6 দাঁত হিসেবে। আচ্ছা, এখন গাব কতদিন থাকতে পারে?
আর এই দেখেন গাব কতদিনে বিট আছে রে? 1.5 মাস পার হয়েছে, 2 মাস চলতেছে, স্লিপ করা আছে।
1.5 মাস, 2 মাস। স্লিপ করা আছে।
জি,
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি ভাই 25,000 টাকা।
25,000 একদম।
হ্যাঁ, একদম 25,000 টাকা, কিন্তু দাম দর করার অপশন নেই।
আচ্ছা, এই ছাগলটাকে আপনার বাড়ির না কিনা? এটা কিনছেন?
না, এটা আমার কিনা ছাগল। জি,
আচ্ছা, এই ছাগলটা কিনছে উনি। বর্তমান বয়স
এই দেখেন বয়স, মুখ দিয়ে বললাম একটা হইলো একটা, দেখেন 8 দাঁত কে বলে, দেখেন নতুন 8 দাঁত হচ্ছে, এই দেখেন 8 দাঁত,
8 দাঁত। 8 দাঁত। আচ্ছা, 8 দাঁতের ছাগল, বড় সড়ো ছাগল।
8 দাঁত ছাগল, একদম খুব বড় দুধ আছে বাটে, মানে সকালবেলা খাওয়ানি হয়নি এখনো, এজন্য পেটটা একটু শুকায় আছে।
জি, এই যারা কিনবেন যেভাবে বাসা আসবেন, আর যারা নতুন উদ্যোক্তা অন্তত এসে দেখে যান যে এরকম ছাগল যদি আপনি নেন, এখান থেকে বাচ্চা আসে ভালো, বড় সাইজের।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন মানে এগুলো একদম গ্যারান্টিযুক্ত ছাগল ভাই।
এই যে
এগুলো আমার এখান থেকে বিট করা নিয়ে যা, যেখান থেকে কিনে নিয়ে আসি আমি, আমার ছাগলগুলো আমার গ্রাহকের কাছ থেকে আমি কালেকশন করি, আমি হাট বাজার থেকে কালেকশন করি না, মানে ওরা যারা বিপদে পড়ে বিক্রি করে দেয় ওদের কাছ থেকে আমি কালেকশন করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর আমার কাছ থেকে সবসময় নিয়মিত বিট করা নিয়ে যা।
আচ্ছা, এটা কতদিন আছে বিট করানো?
এটা ভাই বিট করা নিয়ে নে ভাই, না না, এটার দাম হচ্ছে 50,000 টাকা।
আচ্ছা, করানো নাই। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত? 50,000 টাকা।
কিছু দাম দর করার অপশন আছে।
জি, এইখানে দেখেন দুইটি ছাগল আছে, দুই বোন নাকি ভাই?
হ্যাঁ, দুটি একই মায়ের ঘরের, একই মায়ের ঘরে একই সমান, এক খালি এর খালি একটু কপালের সাদা, আর কপালের সাদা না, একটু কই, তাছাড়া একই সমান।
একই মায়ের ঘরে। আচ্ছা, এগুলো কি জাতের ছাগল ভাই?
এটা বিটল, এই দেখেন একদম মার্বেল চোখ, এই দেখেন।
আচ্ছা, ক্রসের।
হ্যাঁ, মানে করসের একটু ভালো মানের, এই দেখেন একদম দুটোই একদম, এই দেখেন একদম অরিজিনাল মার্বেল চোখ।
ও হ্যাঁ, মার্বেল চোখ, বিটলের ক্রস বিট।
জি, এখনো দাঁতে নেই, এই দেখেন, এই দেখেন এখনো দাঁতে নেই।
হ্যাঁ, দেখি ভাই। আচ্ছা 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 আচ্ছা, অদাতা দুইটি ছাগল, অদাতা দুইটি ছাগল।
হ্যাঁ
ভাই একটা আপনি এটা এরকম করেন তো দেখি, একটা একটা করে দেখাই, টান দেন টান দেন। হ্যাঁ, এই যে দেখেন, দুইটাই বডি ফিটনেস দেখিয়ে দিলাম। হ্যাঁ, দুইটাই সুস্থ সবল ভালো ছাগল, নিউ অ্যাডাল্ট ছাগল এগুলো।
জি, দুইটা ছাগল ভাই 25,000, ইয়া 45,000 টাকা দাম।
কেমন দাম ভাই বলেন তো জোড়া?
হ্যাঁ, আলাদা নিলে দুটোই 25,000 টাকা পিস।
আর এটা আলাদা নিলে দুইটা 65 পিস
হ্যাঁ, আলাদা করে নিলে 25,000 টাকা, আর একসাথে নিলে 45,000 টাকা।
45,000 টাকা।
হ্যাঁ, কেয়ারিং খরচ আমি দিয়ে দেবো, গাড়ি ভাড়া বিকাশ খরচ আমার।
যাক, জোড়া নিলে আপনার 5,000 টাকা ছাড় আছে।
হ্যাঁ, জোড়া নিলে 5,000 টাকা স্যার, 45,000। আর যদি একটা একটা করে নেন তাহলে 25,000 টাকা একদম।
জি,
আবার দর্শক কিন্তু দর্শক ভাই যদি মনে করে আমার এখান থেকে রাখা এক মাসে বিট করে নিয়ে দেবে, তাও নিয়ে যেতে পারবে।
বুঝতে পারছি। জি, আচ্ছা, সে
এই কন্ট্যাক্ট সিস্টেম আছে, বিট করে দেবো। আমার বিটল পাঠা দিয়ে, ছাগলও বিটলে দেখেন, অনেকে খালি বলে বিটল ভাই বিটল পাঠা বাচ্চা দিয়েন, এই যে।
জি, এই যে এই যে এই ছাগলটার সাথে বিটল পাটা ভালো ম্যাচিং করবে, দুইটা ম্যাচিং করবে।
হ্যাঁ, একদম দুইটাই মার্বেল চোখ।
জি, এই যে একটা ছাগল, এই ছাগলটা কোথাকার ভাই?
বা এটা আমার গৃহস্থ, মানে আমার এখান থেকে নিয়মিত ছাগল বিট করে, আরও ছাগল আছে ওনার।
আচ্ছা
ওনার একটা সমস্যার কারণে একদম মানে অসহায় গরিব মানুষ, ওনার 4-5টা ছাগল আছে, পরে ছাগলটা বিক্রি হয়েছে, ওনার মেয়ে আছে হসপিটালে, এজন্য বিক্রি করে দিয়ে পরে আমি কিনে এসেছি।
আচ্ছা,
দুই দাঁত বয়স ভাই, এই দেখেন দাঁতটাকে দেখেন, এই দেখেন কেবল দুই দাঁত, মানে এখন দুই দাঁত, দাঁত সোজা হয়নি একদম।
দুই দাঁত বয়স। আচ্ছা, কেবল দুই দাঁত। প্রজনন করানো আছে ভাই?
আমার এখান থেকে 2 মাস আগে বিট করে, আমার নিজে হাতে বিট করানো আছে, একদম গাভিন শিওর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শিওর গাবেন।
হ্যাঁ, এই দেখেন বাটে দুধও শুকায় গেছে
ছাগলটা একবার দেখার মতো একটা ছাগল, দেখছি দেখছি, ছাগলটা দেখার মতো সুন্দর একটা ছাগল।
একদম, মনে করেন দুই দাঁত বয়স কেবল, মানে দুই দাঁত কেবলই হয়েছে।
আচ্ছা, এটা কেমন দাম নেবেন ভাই? দাম কেমন নেবেন?
বা এটা দাম চাচ্ছি 27,000 টাকা।
27,000 টাকা।
জি, এটা সব ভ্যাকসিন করা আছে।
এটাও কি আজকে ভ্যাকসিন করছেন? আজকে ভ্যাকসিন করছেন।
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে,
আচ্ছা, এটা কিন্তু আজকে ভ্যাকসিন করে দিছে, পিপিআর ভ্যাকসিন করা আছে।
পিপিআর এর ভ্যাকসিন করা আছে। আমি যে কটা ভিডিওতে যে কটা ছাগল দেখাইছি সব কটা ছাগল পিপিআর এর ভ্যাকসিন করা আছে।
জি জি,
আমার গোটা খামারের ছাগল আজকে পিপিআর এর ভ্যাকসিন দেওয়া আছে।
পাঠা করছেন না?
সব সব পাটা টাটা যা আছে সব, সব, খালি একটা ছাগল বাদ আছে।
পাঠা করছেন, গাভিন ছাগলও করছেন? একটা বাদ আছে।
আমার নিজের বাড়ি এটা দেখাবো নি, একটা ছাগল খালি বাদ আছে, সব ভ্যাকসিন করা আছে।
আরো একটি ছাগল ভাই, এই ছাগলটা বয়স কেমন যাচ্ছে?
বা এটা কেবল 4 মাস বয়স।
4 মাস বয়স, বাচ্চা।
জি, বাচ্চা, এই দেখেন 4 মাস বয়স, এই দেখেন কেবল 4 মাস বয়স, মেয়ে বাচ্চা, একদম সব দিক দিয়েই।
হ্যাঁ হ্যাঁ, 4 মাস বয়স, গোল গাল বাচ্চাটা।
এ দেখেন বাটগুলো, উলাটা দেখেন, এ দেখেন বাটগুলো না এখন 4 মাসের বাচ্চা।
এই যে মানে ছোটখাটো ছাগল কিন্তু গোল গাল ছাগলটা।
জি,
ভাই সোজা করেন, এই ছাগলটা কেমন দাম নেবেন?
এর দাম চাইছি 14,000 টাকা।
একদম।
হ্যাঁ, অনেক দর্শক ভাই খালি পাটার বাচ্চার কথা বলে।
জি, এই জন্য পাঠা কালেকশন করছেন।
হ্যাঁ,
একটু হাঁটান ভাই, না হাঁটালে বুঝতে পারবেন না দর্শক। দেখেন পাঠা বয়স কেমন যাচ্ছে ভাই?
একদম 100%।
100 10 মাস পার হচ্ছে কয়েকদিন।
10 মাস পার হয়েছে কয়েকদিন, 10 মাস কয়েকদিন পার হয়েছে, এখন 11 মাস চলতেছে, মানে এখনো পার হয়নি 11 মাস।
মুখ, আচ্ছা মুখটা এবার ধরেন, এই যে, এই যে দেখেন, দেখেন সব ভাবে দেখে যান, খুব চঞ্চল।
মুখের পাঞ্চ কালার সব দিক দিয়ে। এই দেখেন, এই দেখেন, এখনো মানে কেবল এখন দাঁত একটু ফাঁক হয়নি।
জি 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 জি, এই গাড়ি ঘোড়া যাচ্ছে তো, রাস্তা বৃষ্টি হয়েছে, কাদা, এই কারণে রাস্তায় প্রতিবেদন করতেছি আমরা।
হ্যাঁ
হ্যাঁ ভাই, এটার দাম চাচ্ছেন কত?
ভাই, এটা 85,000 টাকা দাম।
85।
এটা আমার কালেকশন করা জিনিস, ভালো জিনিস ভালো দাম দিয়ে কিনা লাগে, ভালো দাম দিয়ে নেওয়া লাগে, বিক্রি করা লাগে ভাই।
কালেকশন করা
এটা 85,000 টাকা দাম।
85,000।
জি
দেখ, এই আপনাদের দামের দরে যদি পত্তা হয় তাহলে নেবেন, আবার যদি বলেন না 40-এ পাওয়া যাবে তো তবে পাঠা, তাহলে সেখান থেকে নিয়ে নেবেন ভাই।
হ্যাঁ, খালি আলহামদুলিল্লাহ নিয়ে নেবেন, কারণ সে এসব জিনিস দেখে নেবেন।
হ্যাঁ
কিন্তু মানুষ যদি কোনো খারাপ মন্তব্য বলেন, খারাপ কমেন্ট করেন, তাহলে আগে জিনিসটা যাচাই বাছাই করে এর উপরে কমেন্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ, জি
এ দেখেন, যদি কোনো ভাই যদি পছন্দ না হয় তাহলে নেওয়ার দরকার নাই, কোনো খারাপ মন্তব্য করার দরকার নেই। এ দেখেন,
জি জি জি, আপনি যদি কমে পান কমে নিয়ে নিন, এখান থেকে নেওয়ার দরকার নেই।
হ্যাঁ কমে নেবেন, কিন্তু এরকম 100% বাপ মা দেখে নেবেন।
জি জি, এই দেখেন ভালো পাটা খামায় রাখতে পারবেন।
এ দেখেন গ্যারান্টি যুক্ত। দেখেন জি ভাই, এটা sirohi pathaa ভাই।
এটা কি ভাই? শিরে পাটা।
হ্যাঁ, অরিজিনাল শিরোহী একবারে।
আচ্ছা, এই শিরে পাটার বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
এই দেখেন, 4 দাঁত ছিল, নতুন 6 দাঁতে পড়ে গেছে। এই দেখেন, আরে এই দেখেন, আরে রাখ, এই দেখেন 4 দাঁত ছিল, এই দেখেন, এই দেখেন দাঁত কেবল উঠতেছে, মানে 4 দাঁতে পরে 6 দাঁতে পড়ে গেছে।
হ্যাঁ 6 দাঁত দেখছি, কানে উঠছে কেবল 6 দাঁতে। ওই যে উঠতেছে কেবল, উঠতেছে উঠতেছে, 6 দাঁতে পড়ছে কেবল।
এই দেখেন,
দেখা দিলাম একবার ক্লিয়ার ভাই। হ্যাঁ, ওই নতুন পুরাতন ওগুলো কোনো হিসাব নাই।
না একবারে মুখ দিয়ে বললাম, দেখালাম না, এটা না, একদম দেখা।
4 দাঁত, জি
এই দেখেন, এই দেখেন, এই দেখেন
4 দাঁত পরে 6 দাঁতে উঠছে, এলো বিষয়। <laughs> ভাই এটা দাম চাচ্ছেন কত?
ভাই, এটার দাম চাচ্ছি ভাই 80,000 টাকা, গাড়ি ভাড়া বিকাশ খরচ আমার।
একদম। আচ্ছা, গাড়ি ভাড়া বিকাশ খরচ আমাদের জিয়া ভাইয়ের। এটা কি ভাই?
তোতা, হ্যাঁ বয়স আছে।
তোতা পাঠা, বর্তমান বয়স? হাত দেবেন না, পিঠে হাত দেন না ভাই।
এই দেখেন,
আচ্ছা,
এই দেখেন,
বিসি বিসি সব ঠিক আছে না?
সব একদম কোনো জায়গায় কোনো খুঁত নাই, নিখুঁত।
আচ্ছা, নিখুঁত বিসির অধিকারী।
এটা হাট বাজার না ভাই, নিখুঁত জিনিস হাতে ধরাই দিয়ে চলে আসলাম।
হ্যাঁ জি, বয়স কেমন যাবে ভাই এখন?
এটা আমার খামার ভাই। সেটা 9 মাস, 9 মাস পার হয়েছে।
প্রায় 9 মাস পার হয়ে গেছে পাঠাটা।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 55,000 টাকা।
55।
হ্যাঁ,
বর্তমানে পাঠা কয়টা আছে এখন?
পাটা আছে ভাই 15 পিস।
15 পিস।
হ্যাঁ, মানে মোট 16 পিস আছে ভাই, ছোট বড় 16 পিস আছে।
কি কি জাতের পাঠা? আচ্ছা, কি কি জাতের পাঠা আছে?
সব আছে হইলো বিটল, তোতা, শিরোহী, হরিয়ানা।
বিটল, হুম হুম, হরিয়ানা।
হ্যাঁ আচ্ছা ভাই,
আচ্ছা দেখি আমরা সরাসরি। আচ্ছা দেখি পাঠাগুলো দেখাই, নতুন নতুন পাঠা আসে তো, যার কারণে দেখা দিতে হয়। আচ্ছা, এটা কি পাঠা?
এই দেখেন হাইট কোয়ালিটি মুখের পাঁচ দেখেন 6 দাঁত।
দাঁত। জি আচ্ছা, এটাতে কত টাকা নিচ্ছেন ভাই?
এটা 500 টাকা ভাই, এটা আমার পুরাতন পাটা, এটা সবাই জানে। 6 দাঁত বয়স, 500 টাকা করে নিই বিট করাতে।
500 টাকা। জি আচ্ছা, এই পাশে একটা দেখেন হরিয়ানা।
এই দেখেন হরিয়ানা ভাই, আমার ওই আগের হরিয়ানা বিক্রি করে পরে এটা নতুন নিয়ে এসেছি কেবল।
আচ্ছা সেই সিং, আরে বাপরে,
এই দেখেন এর শিং দেখেন ভাই, মানে আমি নিজেই মানে আমি আশ্চর্য, শিংয়ের অবস্থাটা দেখেন।
কয় দাঁত যাচ্ছে রে?
এই দেখেন এটা 4 দাঁত ছিল, নতুন 6 দাঁতে দেখেন, নতুন 6 দাঁতে পড়ছে দেখেন।
আচ্ছা 6 দাঁত পড়ছে। আচ্ছা এইটা কত টাকা নিচ্ছেন?
এ 500 টাকা ভাই।
আচ্ছা চলেন ওই পাশে চলেন, আরো কিছু পাঠা আছে এগুলো দেখাই একটু। এই যে হ্যাঁ, এটা তোতা।
এ দেখেন হাইট সব দিক দিয়ে
আচ্ছা কত উচ্চতা কত যাবে এখন বর্তমানে?
40 পার ভাই, এগুলো সব প্রতিটাই 40 পার।
40 পার। এটা কত টাকা নেন?
এটা ভাই 500 টাকা নিয়ে বিট করে।
500।
জি এই দেখেন মুখের পাঁচ কল একদম, এগুলো একদম ডাইরেক্ট ইন্ডিয়ান মাল।
দেখে যান পাঠা। জি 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 ভালো। আচ্ছা আসেন, বিষয় হচ্ছে যে পাঠা যারা কিনবেন অরিজিনাল পাঠা, জিয়া ভাইয়ের এখানে এসে দেখে যান পাঠাগুলো কেমন।
আর যে কোনো দর্শক ভাই যদি কোনো পাঠার দরকার পড়ে কেনার জন্যে, আপনি আমার সাথে নাম্বার স্ক্রিনে নাম্বার দেবো, নাম্বারে যোগাযোগ করবেন।
জি
বড় ছোট সব ধরনের পাটা আছে, কয় বিক্রি আবার কোনো মানুষ বিক্রি করলেও আমার নাম্বার, এটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ দিবেন, বিক্রি করতে পারবেন, সমস্যা নেই।
আছে না? জি
এই ভাই এটাও 500 টাকা।
এটাতে কত নিচ্ছেন? 500।
হ্যাঁ এই দেখেন হাইট কালার কোয়ালিটি সব দিক দিয়ে ভাই।
আচ্ছা এই যে দেখেন সব দিকে ভালো। আচ্ছা এইটা একটু দেখেন,
ভাই দেখেন এটা 2 দাঁত বয়স।
2 দাঁত।
জি ভাই, আর উচ্চতা দেখেন, এটা নতুন কিছুদিন আগে কিনা
আচ্ছা এটা উচ্চতা, জি
ভাই, 4 দাঁত পড়ে গেছে ভাই, সরি ভাই 4 দাঁত পড়েছে ভাই, 2 দাঁত ছিল, 4 দাঁত, 38 পার আছে ভাই।
কেবল 4 দাঁত, 4 দাঁতের পাঠা। 38 ইঞ্চি যাবে না? 38 পার আছে।
হ্যাঁ এটা 500 টাকা ভাই।
কত কত নিচ্ছেন এটা? 500।
জি ভাই
আচ্ছা আচ্ছা ধরেন ভাই, আমি তাহলে ওপার যাই।
রাখ।
আচ্ছা আমি ওপাশে যাই। এটা কি ভাই?
এই দেখেন শিরোহী।
সিঁড়ি পাঠা, সেই তেল তেলে
হ্যাঁ এগুলো হলো অরিজিনাল ভাই, এগুলো সব ইন্ডিয়ান মাল ভাই।
ইন্ডিয়ান, হ্যাঁ
এই দেখেন এটা ভাই 4 দাঁত পড়ছে, এটা 500 টাকা ভাই, এটা অরিজিনাল শিরোহী।
কেবল 4 দাঁত। এটা কত নিচ্ছেন? sirohi pathaa, নাটোরের sirohi pathaa. আচ্ছা এই যে বিটল দেখেন, এই বিটল পাঠা আছে।
এই দেখ বিটল, আমাদের নাটোরের চ্যালেঞ্জ, এর হাইট এর পার্সেন্ট সব দিক দিয়ে।
জি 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 প্রজননে যারা ব্যবসা করে সবচেয়ে হাই গ্রেডের পাঠা এটা।
হ্যাঁ সবচেয়ে মানে যারা প্রযোজনে, যারা আমার মতো যারা বিটলের ব্যবসা করে তাদের মাঝে চ্যালেঞ্জ আল্লাহ দিলে।
জি জি চ্যালেঞ্জ। জি
এর উচ্চতা দেখেন বর্তমানে 34 ইঞ্চি হাইট, ইয়া 44 ইঞ্চি হাইট আছে।
হুম হুম 44 ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ এই দেখেন ভাই এটা 1000 টাকা, এটা প্রথম তো 1000 টাকা, এখন 1000 টাকা
এটা কত নিচ্ছেন ভাই বর্তমানে? 1000 টাকা। জি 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 এই হলো বিষয়। আচ্ছা এই যে প্রজনন করা, যেগুলো কোন টাকা প্রজনন করা দেখায় একটু, এবং
ভাই। এগুলা যে ছোট এগুলা বিক্রি, এই দেখেন ভাই
এটা না, এই বড়টা দেখে, এই কোন টাকা ছাগল এটা প্রজনন করে না কিন্তু।
এগুলো হলো আমি কন্ট্রাক্টে যে ছাগলগুলা এগুলো দিয়ে বিট করে।
জি দেখি বাবা তাকাও, এটা কত নেন ভাই এমনি এক্সট্রা?
এই দেখেন এটা 1000 টাকা, এমনি 1000 টাকা এমনি।
1000 টাকা। আসেন আচ্ছা আরো দেখাই, এই যে এদিক দিয়ে শুরু করে, এই 6 দাঁত।
এই দেখেন 6 দাঁত বয়স ভাই। এই দেখেন
আচ্ছা, 6 দাঁত। এটা কত নিচ্ছেন?
1000 টাকা। এগুলো কন্ট্রাক্টের ছাগলগুলো বিট করে।
এটা 1000, 1000 করে সব। এই
এর হাইট কোয়ালিটি দেখবেন ভাই।
হ্যাঁ,
খালি ভাই পাটা অনেকে বলে নাটোরের, আমাদের নাটোর জেলা বাংলাদেশের মধ্যে ছাগল পাটার জন্য গুডাউন, মানে এখান থেকে গোটা বাংলাদেশ সাপ্লাই হয়।
জি জি, হুম হুম,
আমি যেগুলো ইয়া করি কালেকশন সব কোয়ালিটি দেখে দেখে
জি ভাই, এটা কত নিচ্ছেন?
ভাই। এটা 1000 টাকা। এবার সব কন্ট্রাক্টের ছাগলগুলো বিট করে।
জিবলা, এটা জিবলা?
হ্যাঁ জিবলা, এটা কন্ট্রাক্টের ছাগলগুলো বিট করে।
আচ্ছা আচ্ছা, যাক, কোন টাকা যেগুলো ছাগল ভালো ছাগল তো বোঝে না।
এই যে ভাই 2 দাঁত বয়স, মোটামুটি 40 ইঞ্চি হাইট আছে।
2 দাঁত বয়স কেবল, 40 ইঞ্চি হাইট আছে। এটা কত নিচ্ছেন?
এই দেখেন ভাই, এটা হলো 1000 টাকা। এই দেখেন
হ্যাঁ, এটা জিবলা।
2 দাঁত বয়স, এই দেখেন একবারে কাগজের মতন
জি, কিছুই হয়নি এখনো।
না।
প্রজনন করাচ্ছেন?
হ্যাঁ দুটো একটা ছাগল কন্ট্রাক্টের ছাগলগুলো বিট করে, আর এমনি 1000 টাকা নিই অল্প।
1000, 1000 টাকা। আচ্ছা, তাও অল্প করান না? আচ্ছা দেখেন,
এই দেখেন এগুলো এখনো দাঁতে নেই ভাই, এগুলো হলো মানে পরবর্তী আকর্ষণ।
এগুলো যাচ্ছে নেই। আচ্ছা, এগুলো রেডি করছে সব, এগুলো রেডি হচ্ছে।
হ্যাঁ এগুলো সব রেডি করতেছে ভাই, পশম টসম পড়তেছে সব।
জি জি জি, এগুলো সব রেডি হচ্ছে পাঠা।
এই দেখেন এখনো দাঁতে নেই, এই দেখেন
দাঁতে নেই এগুলো। আচ্ছা আচ্ছা, এই একটা পাঠা, পাঠাগুলো একটু দেখাই আপনাদেরকে।
এখনো দাঁতে নেই। পাটাগুলো খালি কোয়ালিটিগুলো ভাই, এগুলো হচ্ছে পরবর্তী আকর্ষণ ভাই।
প্রজননের ব্যবসা এগুলো। হ্যাঁ
হ্যাঁ এগুলো মানে পরবর্তী এগুলো সব বিটার তৈরি করতেছি ভাই।
জি, আচ্ছা আসেন, আরো আছে দেখাই। এটা কি পাঠা ভাই? শিরোহী, sirohi pathaa দেখাইছি একটা।
এটা শিরোহী।
আচ্ছা, এটা দেখাইছি। আচ্ছা, কোন টাকার যে ছাগল, কোন টাকার ছাগল আজকে অক্টোবর মাসের 1 তারিখ, আজকে আপডেট দেবো আপনাদের ছাগল কেমন আছে।
জি ভাই, আজকে অনেকগুলো ছাগল চলে গেছে ভাই।
চলে গেছে না?
হ্যাঁ অনেকগুলো ছাগল চলে গেছে।
জি,
এখন বর্তমানে দেখেন আছে, এগুলা আসতেছে যাচ্ছে আমার কাছে মনে করেন। দেখেন এগুলো সব নতুন, আজকে কয়েকদিন 3 দিন হইলো আসছে ভাই, আসছে এগুলা।
এই বিটল কোথা থেকে আসছে ভাই এটা?
এগুলো ভাই অনেক দূরের ছাগল ভাই।
তাই?
হ্যাঁ এই দেখেন এটা হলো ইয়া বা ইয়া আত্রা রানীনগরের।
আচ্ছা, আর বিটল।
হ্যাঁ এ দেখেন এটা হলো ঢাকার।
আচ্ছা, ঢাকার।
হ্যাঁ এগুলো চলে যাবে এখন, সব বিটকয়েন হয়ে গেছে।
আচ্ছা, এটা কোথাকার?
এটাও ঢাকার।
আচ্ছা, এটা খেয়াল করে না।
অনেকগুলো কোন জায়গা ভাই এগুলো আমি তো জানি না, খাতাত লেখা আছে, আমার ছেলেরা জানে।
দেখ, এক পলক দেখে যায়, এই যে আপনি ছাগলগুলো এক পলক দেখে যান, এখন একটা একটা করে দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যায়।
হ্যাঁ
হ্যাঁ জি, আচ্ছা গেল ঢাকার,
এটা চট্টগ্রামের, এই যে এটা ঢাকার, এটা আজকে চলে যাবে। এটা হলো এই যে ইয়া পাবনার।
পাবনার।
যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিজেক্ট ছাগল খাতাতে নাম পড়ে যাচ্ছে, এগুলো রিজেক্ট খাতাতে নাম পড়বে না।
হ্যাঁ হ্যাঁ,
আমার সাথে যোগাযোগ করে আমার ইমোতে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে খালি গাড়িতে উঠাই দিয়ে সুপারভাইজারে আমার নাম্বারটা দেবেন, আমার নাম্বারটা সুপারভাইজারকে দিবেন। আমি রিসিভ করে নিয়ে যা কিছু করা লাগে, আপনি 15 মাস 1 বছর হয়ে গেছে পালতেছেন, 7 মাস 8 মাস বাচ্চা দিচ্ছে না, হিটে আসতেছে না, আমার কাছে পাঠাবেন, আল্লাহ দিলে উপর আল্লাহ দোয়া আমি মাত্র উসিলা 100 100 গাব গ্যারান্টি দিব।
জি জি
আমি এ পর্যন্ত দিয়ে আসতেছি, এখনও দিচ্ছি। আমার দেখেন আজকে তো অনেক ছাগল চলে গেছে, এরপরে দেখেন এখনও মোটামুটি 30 পিস ছাগল আছে, আসতেছে যাচ্ছে আসিচ্ছে যাচ্ছে, এই ভাই চলতেছে ভাই।
জি জি, 30 পিস। হুম হুম, জি।